বিগত ১৭ বছর ধরে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা জুলুম, নির্যাতন, মামলা, হামলা, কারাবরণ এবং অসংখ্য ত্যাগের মধ্য দিয়ে দলকে টিকিয়ে রেখেছে। সেই দীর্ঘ সংগ্রামের ধারাবাহিকতায় জুলাইয়ের আন্দোলনেও বিএনপির ৪২২ জন শহীদ জীবন দিয়েছেন, যাদের আত্মত্যাগ দলীয় ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে থাকবে। কিন্তু আজ তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে একটি চাপা ক্ষোভ স্পষ্ট হয়ে উঠছে।
৫ তারিখের পরে বিএনপির বড় বড় লিডারেরা বলতেছিল যে বাবা, আওয়ামী লীগের লোকরে কিছু বইল না, বললে আমাদের ভোট কমে যাবে। এখন ভোটের পরে এসে আওয়ামী লীগের শেল্টারের জন্য বিএনপির বড় বড় লিডারেরা বলতেছে এদেরকে কিছু বলা যাবে না, কেউ কিছু করলে এটা সহ্য করব না। তো বাবা, আওয়ামী লীগের লিডারের মেয়ের বিয়েতে বিএনপির লিডার যায়, বিএনপির লিডারের ছেলের বিয়েতে আওয়ামী লীগের লিডারেরা আসে। রাস্তাঘাটে পড়ে থাকি, মরে থাকি শুধু আমরা। আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে রক্ত পানির দামে বিক্রি করে তুমি বাবা লিডার হবে, তুমি বাবা বড় হেডাম হবে, ওই দিন কিন্তু গুজার গায়া। আওয়ামী লীগের কিচ্ছু বলবো না, খোদার কসম রোজা থেকে বলতে কিচ্ছু বলবো না। আমার কয়েকটা জিনিসের উত্তর দিয়ে যাবেন। এই ১৭ বছরে যতগুলো মামলা খাইছি, যে কদিন জেল খাটছি মিথ্যে মামলায়, সেই জেলগুলো, সেই দিনগুলো আমারে ফিরায় দিবেন। মাথায় এই যে ৩৭টি শিলে আছে, আমার মাথাটা আগেকার মতো করে দিবেন। এখনও যে মামলার হাজিরে দিই, আর যতগুলো মামলার হাজিরে দিছি, যতবার হাজিরে দিছি, হাজিরে দেওয়ার টাকাগুলো দিয়ে যাবেন। আর সেদিন যে আমরা তো পাট ধোয়া কামলা, ৭০০ টাকা করে কামলা, ওই কামলার যে টাকা না নষ্ট হয়েছে যেদিন হাজিরে দিছি ওই টাকা দিয়ে যাবেন। আর নারায়ণগঞ্জের ডিবি মফিজুল যে আমারে সিলেট জাফলং থেকে ধরে নিয়ে এসে নারায়ণগঞ্জে মামলা লাগাইছে, সিলেট থেকে ধরে এসে নারায়ণগঞ্জে মামলা লাগাইছে, অস্ত্র মামলা। এই মামলার জামিন করতে লাখ দেড়েকের টাকা গেছে, আর ওর নিচে ২ লাখ। এই টাকাগুলো দিবেন। আর ১৭ মাস যে জেল খাটছি বিনা অপরাধে, এই দিনগুলো ফিরায় দিবেন। তবেই আপনার মতো লিডারের সম্মান শ্রদ্ধা করব, কাউরে কিচ্ছু বলবো না। আর যদি এগুলো ফিরে না দিতে পারেন, আপনার মতো নেতা গুনার টাইম নাই। রাস্তা চেঞ্জ করব, নীতি চেঞ্জ করব না। এই কথাগুলো মাথায় ঢুকায় রাখবেন।
অভিযোগ রয়েছে, দলের কিছু শীর্ষ নেতা এবং স্থানীয় নেতারা ব্যক্তিগত সুবিধা ও সমঝোতার রাজনীতির মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের আবারও মাঠে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। যারা একসময় বিএনপির নেতাকর্মীদের উপর নির্যাতনের সঙ্গে জড়িত ছিল, তাদেরই পুনর্বাসনের উদ্যোগ তৃণমূলের কাছে বেদনাদায়ক ও প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে।
নেতাকর্মীদের মনে প্রশ্ন, বিগত ১৭ বছরের ত্যাগ, কারাবরণ, নির্যাতন ও জুলাই গণ অভ্যুত্থানে ৪২২ জন শহীদের রক্ত কি তবে ভুলে যাওয়া হচ্ছে? বড় নেতাদের এই অবস্থান তৃণমূলের সংগ্রামকে অবমূল্যায়ন করছে বলেই অনেকের ধারণা। ফলে দলের ভেতরে এক ধরনের নীরব ক্ষোভ ও হতাশা জমে উঠছে, যা ভবিষ্যতে রাজনৈতিকভাবে বড় প্রভাব ফেলতে পারে।